আলহামদুলিল্লাহ আমরা এই মধুগুলো ভাই এবং স্যারের সঙ্গে রেখে আমরা আরও চাক কাটছি। এগুলো হলো আমরা এখন চিপে এগুলো বোতলজাত করবো, আপনাদের দেখাবো। চাক সহ মধু আসলে এরকম চাকে হয়ে থাকে। বিসমিল্লাহ। আসলে মধুর বৈশিষ্ট্য আপনার আমাদের দেশে যেহেতু ফুল 7 মাস মধু হয়ে থাকে, 7টা মধুর বৈশিষ্ট্য 7 প্রকার হবে। আপনারা অনেকে বলে ফেলেন আমাদের দেশে যেহেতু ভেজাল ব্যবসার অভাব নাই, আসলে সৎ ব্যবসায়ী খুঁজে পাওয়া খুবই টাফ ব্যাপার। আবার তো মধুর জগতে এটা হলো যেহেতু 100%-এর ভিতর 95% ভাইরাস জাতীয় লোক, কারণ আমি যতই সৎ থাকি একা, আমি ভাইরাসে গণ্য। তাই আপনাদেরকে দেখাচ্ছি, আর পুরোপুরি ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, এটা মানব দেহের জন্য ব্যাপক উপকারিতা।
প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন আমরা মাগুরা এসেছি চা কাটতে। খোরশেদ ভাই এই মুহূর্তে
এটা ক্যান্সেল করে দাও। না, আমাদের তো
চাকগুলা চেপেতেছেন।
দেখেন একই সময় চাক, একই সময় চাক আমাদের একটা নতুন ডালায় মধু হয়েছে, আর একটা দেখেন ডালায় মধু হয়েছে।
এই তারপরে উনি নিজে দাঁড়িয়ে থেকে চাকরিটা নিতে চেয়েছিল, তাই ওনাকে আমি আনছি।
মধু কিন্তু
উনি ফেনীর
দেখেন, মধু কিন্তু একই কালার, কিন্তু আপনার ডালায় হয়েছে, এটা ক্যাপিন করে নাই।
একজনের আত্মীয়, উনি বলছে যে আমি নিজে দাঁড়িয়ে থেকে স্যার আমাকে মধু দিবেন, তাই আমি ওনাকে আনছি। উনি আজকে এই মধু চিবিয়ে ওনাকে দিচ্ছি।
আপনার দেখায় একই সময় একই চাকের মধু একই জায়গার থেকে, এটা এক কালারের ডালায় মধু হয়েছে আর এটা সাদা ডালায় মধু
খুদা হাফেজ।
ফোনটা কেটে গেছে, ব্যস্ত দেখে।
তো 2-3 কেজি।
হয়েছে। আমি নিজে মধু সংগ্রহ করি, আমি কিন্তু কয়েক কারোর কাছ থেকে মধু কালেক্ট করি না, আমার যতটুকু পারি সম্ভব সেতটুকু আপনাদেরকে দিয়ে থাকি।
আমার যে 5000 ফ্রেন্ড আছে, আপনি জানেন এই 5000 মোস্ট আমার আইডি কত শক্তিশালী।
আপনারা অন্য অন্য মধু ব্যবসায়ী, অন্য অন্য মোয়ালের সাথে খোরশেদ হানির যে মধুগুলা কখনো মিলালে মেলবে না।
4 কেজি কথা বলছেন? 4 কেজি কথা বলছেন?
কারণ কয়েকটা উদাহরণ আপনাদের বলি, আমি তো নিজে মাঠের লোক, মাঠের থেকে একবার মার্কেটে, আমি তো কোনো হাত বদল নাই। আর আমরা আমাদের দেশে হাত বদল হলেই তো বোঝেন যে কি হয় না হয়।
জি জি,
আর এরকম মধু আপনারা যদি ল্যাব টেস্টের মাধ্যমে, আমাদের দেশে আসলে ইউটিউবে যত প্রকার যত ভাবের টেস্ট বলেন, এগুলো সব মিথ্যা।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আপনার যদি সত্য প্রমাণ করতে হয় তাহলে নিজে কাটতে হবে দাঁড়িয়ে থেকে, আর
আচ্ছা,
ইয়ে দিই
ল্যাবে টেস্ট করতে হবে। ল্যাবে টেস্ট নিজে দাঁড়িয়ে থেকে, দুটো পয়েন্ট। আরেকটা হলো আপনার বিশ্বস্ত লোক, বিশ্বস্ত লোক
ও ওগুলা
4 কেজি কথা বলছেন।
মধুর জগতে।
4 কেজি।
এই তিনটা কোয়ালিটি ছাড়া আমাদের দেশে যত কথা বলবেন আপনি, ইউটিউবের কথা বলেন না, যত বিশেষজ্ঞ বলেন, যত যাই বলেন, সব ভুয়া।
গ্যালারিতে ঢোকেন তো, আপনার ফোনের গ্যালারিতে।
একটা ল্যাবে টেস্ট, একটা জিনিস দাঁড়িয়ে থেকে কাটিয়ে নেওয়া, আর একটা বিশ্বস্ত লোক, তিনটে পয়েন্ট আছে আমাদের দেশে। আসলে তাছাড়া মধুর জগতে কেউ চিনবেন না মধু।